পর্ব শুরু করলাম। Uttiṭṭha nappamajjheyo dhammaṃ sucaritaṃ care, dhammacārī sukhaṃ seti asmiṃ loke paraṃ hi ca. তিনি পিতাকে বলছে, হে পিতুন, উঠুন, জাগ্রত হন, প্রমত্ততায় জীবন কাটাবেন না। যিনি পুণ্যকর্ম, সৎকর্ম, ভালো কর্ম যিনি সম্পাদন করে, ধর্ম আচরণ করে, অর্থাৎ ধর্ম আচরণ করে, তিনি ইহলোক এবং পরলোক উভয় লোকেই তিনি সুখী হয়। Dhammacārī sukhaṃ seti asmiṃ loke paraṃ hi ca. অর্থাৎ তিনি ধর্ম আচরণকারী ব্যক্তি, ইহ এবং পরলোকে উভয় লোকে তিনি সুখে জীবনযাপন করে। পিতাকে তিনি এই বাক্যটি বললেন। চারিদিকে এরকমভাবে পুণ্যকর্মগুলো সম্পাদিত হচ্ছে। তখন পিণ্ডচারণে যখন একদিন বের হলেন, তো রাজা বুঝতে পারলেন, আমার সন্তান তো আর রাজ্য অভিষিক্ত হবে না, সে তো এখন আর রাজধর্মে নাই। এখন তার যে ছোট ভাই, অর্থাৎ মহাপ্রজাপতি গৌতমীর যে সন্তান নন্দকুমার, তাকে পরদিবসে, যেদিন রাজার সাথে কথা হয়েছে, তার পরের দিনেই পরদিবসে তিনি রাজ্য অভিষিক্ত হওয়ার জন্য সমগ্র রাজ্যের মধ্যে আনন্দ উল্লাস শুরু হলো। যেমন আমাদের দেশে যখন নির্বাচিত সরকার যেদিন ক্ষমতায় বসে, সবাই একটা আনন্দ মিছিল হয় না, বিভিন্ন কিছু, তো এইভাবে চারিদিকে খুব আনন্দ মিছিল হবে, এই ধরনের আয়োজন তো রাজা তো স্বাভাবিক। এখন যেদিন রাজ্য অভিষেক, সেদিন সকালে যখন বুদ্ধ পিণ্ডচারণে বের হয়েছেন, তখন নন্দকুমার ভাবছে, আমার ভাই পিণ্ডচারণ করতেছে, এখন আমি রাজপ্রাসাদে আছি, ওনার ওখানে গিয়ে তো ওনার পাত্রটা হলো একটু ধরা দরকার। তো তিনি কি করেছে, ওখানে গিয়ে পাত্রটা ভাইয়ের কাছ থেকে নিয়ে, অর্থাৎ গৌতম বুদ্ধের কাছ থেকে নিলেন। তো সেটা নিয়ে তিনি হাঁটতে হাঁটতে যখন বিহারে গিয়ে পৌঁছলেন, তখন তিনি খাওয়া আদি কর্ম শেষ করে তাকে বলছে, "তুমি কি প্রব্রজ্যা নেবে?" এখন নন্দকুমার যখন ভাইয়ের সাথে পিণ্ডচারণে বের হয়েছে, তখন তার সাথে জনপদ কল্যাণী নামক এক নারীর বিয়ে হওয়ার কথা, অর্থাৎ সব কিছু ঠিকঠাক, বিয়ে হবে রাজ্য অভিষিক্তের পরে। তখন জনপদ কল্যাণী কিন্তু বুঝতে পেরেছে, এখন আমার স্বামী তো আমাকে ছেড়ে সেই বোধহয় তার ভাইয়ের সাথে চলে যাচ্ছে। তো তাকে বলতেছে, "এই নন্দ, তুমি দেরি করিও না, তাড়াতাড়ি ফিরে আসিও, আমি তোমার জন্য অপেক্ষা করছি।"
এখন নন্দকুমার ভাইকে বলতে পারতেছে না জনপদ কল্যাণীর কথা, যেহেতু বড় ভাই বলতেছে প্রব্রজ্য নেবে কিনা। তখন মনের মধ্যে জনপদ কল্যাণী থাকলেও সে বলছে, হ্যাঁ, আমি প্রব্রজ্য নেব। এখন সে প্রব্রজ্য নিয়েছে। প্রব্রজ্য নেওয়ার পর এই কথাটা আস্তে আস্তে প্রকাশ হয়ে গেছে যে সে আসলে প্রকৃত ব্রহ্মচর্য পালন করছে না, সে সবসময় জনপদ কল্যাণীর কথাই ভাবে। এখন এটা সে একজন একজনকে বলতে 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 সেই আসলে ইচ্ছে করে হয় নাই, বুদ্ধ বলেছে সেজন্য হয়েছে, কিন্তু তার সে জনপদ কল্যাণী যে চলে যাওয়ার কথা বলেছে সেটাই সেই প্রতিনিয়ত চিন্তা করে। এটা একদম চারিদিকে সমালোচনা হচ্ছে, সে খুব চিন্তায় পড়েছে। এখন বুদ্ধকে বলতে পারছে না যে আমি জনপদ কল্যাণীর কাছে চলে যাব। বুদ্ধের একটি অসাধারণ পুণ্য পারামিতা, বুদ্ধের জীবন দর্শনে এই 80 বছর বা 45 বছর ধর্ম প্রচারে কেউ বুদ্ধের সামনে এসে চীবর ত্যাগ করতে পারে নাই। এটি একটি অসাধারণ বিষয়। এমনকি কেউ যদি চীবর ত্যাগ করতে চাইতো, তাকে শেষবারের মতো বুদ্ধের কাছে নিয়ে যেত। মানে ও এখন চীবর ত্যাগ করতে, বুদ্ধের কথা শুনলেই তাদের মধ্যে বিমুক্তি আসতো। তো এখন এটা প্রচার হতে হতে বুদ্ধের কানে কথাটা আসছে। তো বুদ্ধ তাকে ডাকলেন, ডেকে বলছে, নন্দ, তুমি কি জনপদ কল্যাণীর কাছে যেতে চাও? বলে যে আমি আসলে কথা দিয়েছি, তার সাথে আমার বিয়ে হওয়ার কথা, হ্যাঁ, সেজন্য আমি, আপনিও বলেছেন, এখন আমি আর প্রব্রজ্য না হয়ে পারিনি, বড় ভাই আপনি, সেজন্য আমি প্রব্রজ্য গ্রহণ করেছি। ওরা যেটা বলছে সেটা ঠিক। তো বলছে, তুমি কি কখনো তুষিত স্বর্গে গিয়েছো? বলে যে না। বলছে, তুমি কি আমার সাথে তুষিত স্বর্গে যেতে চাও? তো স্বর্গে যেতে বললে তো যে কোনো কেউ যাবে, আমাদেরকে বললে আমরাও যাবো, আপনাদেরকে বললে আপনারাও যাবেন, স্বাভাবিকভাবে। তো সে বলছে, হ্যাঁ, তুষিত স্বর্গে যেতে চাই। বলছে, ঠিক আছে। তো তাকে ঋদ্ধি প্রভাবে এক পর্বত মালায় নিয়ে গেল। সেখানে এক দগ্ধ বানরনীকে দেখালো। অর্থাৎ অনেক সময় বনে আগুন ধরলে পড়ে যায় না, বয়োবৃদ্ধ একেবারে পড়ে গেছে, বিশ্রী কদাকার দেহ সম্পূর্ণ এক বানরনীকে দেখালো। তো বলে যে, নন্দ, তোমার জনপদ কল্যাণী কি এই বানরনীর মতন সুন্দর হবে? তখন নন্দ খুব মনে কষ্ট হতো, বলে যে, আমার ভাই বুদ্ধ এগুলো কি বলে? কোথায় জনপদ কল্যাণী কি সুন্দর, আর এই দগ্ধ এই বানরনী। সে হতভম্ব হয়ে গেল। হয়তো মনে মনে এরকম ভাবছে যে সুন্দরকে চিনে না, জনপদ কল্যাণী তো সেই অপ্সরা সদৃশ, তার দেবকন্যা সদৃশ। তো বুদ্ধ কিছু বলে নাই, সেও অনেকটা রাগে ক্ষোভে হোক কোনো উত্তর দেয় না, স্বাভাবিক। যখন আপনি কাউকে এরকম বলবেন, কোথায় জনপদ কল্যাণী আর কোথায় এই পোড়া দগ্ধ বানরনী, তুলনা হবে? আর বানরনী দেখতে কি, মানুষ বলে তোকে বাঁদরের মতো লাগে, হ্যাঁ, অর্থাৎ দেখতে বিশ্রী লাগে বলে তো মানুষ এরকম বলে। তো সে আর কিছু বলল না। তাকে বুদ্ধের গুণপ্রভাবে, ঋদ্ধি প্রভাবে তাকে তুষিত স্বর্গে নিয়ে গেলেন। নিয়ে গিয়ে সেখানে এক অপ্সরা অর্থাৎ দেবকন্যাকে দেখালো। দেখিয়ে বলছে, নন্দ, তোমার জনপদ কল্যাণী কি এরকম অপ্সরার মতন হবে? তখন সেই একটু ভাবনায় আসলো। তো সে দেখে অবলোকন করে বলছে যে, তথাগত, কোথায় এই অপ্সরা, কোথায় ও জনপদ কল্যাণী? আপনি যে বানরী দেখিয়েছেন, এই অপ্সরার সাথে তুলনা করলে জনপদ কল্যাণীকে বানরের মতো লাগে। তো বলে যে, তুমি কি এই অপ্সরাকে চাও, অর্থাৎ স্বর্গের দেবকন্যাকে তুমি চাও? বলে যে, হ্যাঁ চাই। বলে, তুমি যদি এই অপ্সরাকে পেতে চাও, তাহলে তোমাকে বুদ্ধের আমি যে ধর্ম আবিষ্কার করেছি সে ধর্ম দর্শন তোমাকে গভীরভাবে আচরণ করতে হবে। তখন নন্দ সেটা গভীরভাবে আচরণ করতে শুরু করলো। আচরণ করতে করতে এক একটা বই একটু এক এক রকম আছে। কিছু বইয়ে বলছে এটা নিয়ে একটু সমালোচনা হয়েছে যে নন্দ স্বর্গের অপ্সরা পাওয়ার জন্য সে ধ্যান সমাধি করতেছে, এটা নিয়ে অনেকে বলছে এরকম হয়েছে। আবার আমাদের পরম শ্রদ্ধেয় সুগত বংশ ভান্তে উপসংঘরাজ ওনার লিখিত গৌতমী চরিত গ্রন্থে কিন্তু এই কথাটা দৃষ্ট হয় না। ওখানে বলছে সেই কারণেই তিনি ধ্যান করছেন। তো ধ্যানে যখন নিমগ্ন হলেন, আত্মসাধনায় নিমগ্ন হয়ে ধ্যান সমাধি নিবিষ্টভাবে যখন করতে শুরু করলেন, তখন একটি সময় এই নন্দ সমগ্র তৃষ্ণা ক্ষয় করে তিনি অরহত্ব মার্গ জ্ঞানেই উপনীত হলেন। লাইটগুলো জ্বালাই দাও না, অন্ধকারে তো।
তখন তথাগত বুদ্ধ এই বিষয়ে তো অবগত হলেন। তো তিনি ফিরে এসে বলছেন যে, তথাগত বুদ্ধ, আপনি আমাকে এমন অমিত সাধ দিয়েছেন, আমি আর কোনো অপ্সরা জনপদ কল্যাণী, আমি আর কারো কিছু চাই না। আমার সমগ্র তৃষ্ণা, আমার সমগ্র আকাঙ্ক্ষা, আমি সব কিছু অপনোদন করেছি, আমার কাছে আর কোনো কিছুর প্রয়োজন নাই। তখন বুদ্ধ বললেন, সাধু সাধু। তখন নন্দ বলছে, আমাকে আপনি অমিত সাধ দিয়েছেন, এটাই আমার কাছে সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট পাওয়া। বুদ্ধের কথা যখন দলে দলে নন্দ আসলো, সাথে সাথে সেখানে রাজপরিবারের আনন্দ, বিগু, কিম্বিল, দেবদত্ত, উপালি অনেকেই আসলো। এমনকি রাহুলকেও কিন্তু যখন কপিলবস্তু নগরে গিয়েছিল, রাহুলকে তার মা যশোধরা, তিনি পুত্রকে বলছেন যে, তুমি গিয়ে তোমার পিতার কাছে পিতৃধন ইয়াচা করো, অর্থাৎ পিতার অধিকারের জন্য যে ধনের প্রয়োজন সেটা তুমি প্রার্থনা করো। তো রাহুল যখন গেল, রাহুলকে পাত্রটা দিয়েছিল পিতৃধন হিসেবে। তো পাত্র যখন নিয়েছে, বুদ্ধের পাত্র হাতে নিয়েছে, এখন পিতা যদি একটা জিনিস দেয় পুত্রকে, ওটা বহন করে পিছে পিছে যেতে হবে না? তো পিছে পিছে যেতে গিয়ে সেও প্রব্রজ্যা ধর্মে তাকে দীক্ষা দিল। পরবর্তীতে কিন্তু রাহুলও অরহৎ হয়েছেন।